হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন আমি এসেছি সপ্তর্ষির পুজো দেখতে, চলো দেখতে থাকি। বাগমোড়ের সপ্তর্ষি এবছর তাদের ভাবনা রেখেছে পল্লী বাংলায় মায়ের আরাধনা। তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপ সজ্জা কি সুন্দর করে করা হয়েছে। চলো মণ্ডপের ভিতরেও দেখতে থাকি। মণ্ডপের প্রতিটা কোণে গ্রাম বাংলার দৈনন্দিন প্রকৃতি তুলে ধরার চেষ্টা হয়েছে। আমরা যারা শহুরে প্রকৃতিতে অভ্যস্ত তাদের কাছে এই গ্রাম বাংলার প্রকৃতির চিত্ররূপ যে খুব আকর্ষণীয় ও ভালো লাগবে তা বলার অপেক্ষা রাখে না। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মূর্তিটিও কত সুন্দর হয়েছে, কি অপূর্ব লাগছে মাকে। তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও লাইক শেয়ার করে পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব। সবাইকে শুভ শারদীয়া।